নমস্কার, welcome to Riya's kitchen. আজকে আমি আপনাদের দেখাবো পাকা কলা দিয়ে কিভাবে গরম গরম কলার বড়া তৈরি করা যায়। শীতকালে এই বড়া খেতে ভীষণ সুস্বাদু এবং ছোট থেকে বড় সকলেই এটি খেতে খুব ভালোবাসে।
নমস্কার, আজ আমি বানাবো কলা বড়া।
এটি বানানোর জন্য প্রথমেই আমরা কয়েকটি পাকা কলা নিয়ে নেব।
তার জন্য আমি এখানে কলা নিয়ে নিয়েছি। এবার কলাগুলো
এরপর কলাগুলোর খোসা ছাড়িয়ে একটি পাত্রে রেখে দেব। আমি এখানে 5টি কলা নিয়ে নিয়েছি।
এবার আমি চিনি
কলাগুলি আমার ছাড়ানো হয়ে গেছে। কলা ছাড়ানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এরপর ভালো করে মেখে নেব।
চিনি দেওয়ার পর হাত দিয়ে ভালো করে কষলিয়ে নেব কলাটাকে।
মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা।
এবার আমি এক বাটি মতো ময়দা দিয়ে দেবো।
তারপর আরও একবার ভালো করে মেখে নেব।
এবার আমি দিয়ে দেবো সুজি
তারপর সুজি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আরও একবার ভালো করে কলাগুলোকে মেখে নেব।
আমাদের প্রায় মাখা কমপ্লিট।
এরপর কড়াইতে গরম তেলে দিয়ে দেব।
এবার আমি একে একে ছেড়ে দেবো।
আর এই সময় গ্যাসের ফ্লেমটি মিডিয়াম করে রাখবো।
করে
ভাজা হয়ে গেলে বড়াগুলিকে উল্টে নেব খুন্তির সাহায্যে। এরপর উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভেজে নেব।
আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এরপর বড়াগুলিকে ছেঁকে তুলে নেব। এরপর এগুলিকে গরম গরম খাবার টেবিলে আপনারা সার্ভ করতে পারবেন। এই দেখুন, ভেতরটা কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।